আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবে আছেন তারা অনেকেই জানেন না যে আপনার ইকামাতে কয়টা সিম রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে শুধু ইকামা নাম্বার দিয়ে আপনি চেক করতে পারবেন যে আপনার ইকামাতে কয়টা সিম রয়েছে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনি গুগল প্লে স্টোরে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে লিখবেন CST app KSA। এটা দেখার পর এই সফটওয়্যারটা আসবে। তো আপনি এই সফটওয়্যারটা ইনস্টল করে নেবেন। আমি আপনাদের সুবিধার জন্য আগে থেকে ইনস্টল করে নিয়েছি। তো ওপেন করবেন। ওপেন করার পর আপনার লগ ইন করবেন। এই যে লগ ইন, এখানে আপনি ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনার ইকামা নাম্বার চাইবে। তো আপনি আপনার ইকামা নাম্বার দিয়ে দিবেন। আমি আমার ইকামা নাম্বার দিয়ে দিতেছি 24। তো ইকামা নাম্বার দেওয়ার পর আপনার নাফাতে একটা মেসেজ যাবে। তো আমার এখান নাফাতে মেসেজ গেছে 24 নামে। তো এখান থেকে আমি অ্যাকসেপ্ট করে নেব 24। আপনারা আপনাদের অ্যাকসেপ্ট করে নেবেন যে কোড যাবে। তো পিন নাম্বার দিয়ে দিতেছি। পিন নাম্বার দেওয়ার পরে এখানে দেখেন অটোমেটিক সাথে সাথে লগ ইন হয়ে গেছে এবং আমার ইকামার নামে যতগুলো সিম আছে এখানে শো করতেছে। আমার ইকামার নামে দুইটা সিম রেজিস্ট্রেশন আছে, একটা এসটিসি আর একটা জেন। তো আপনাদের জন্য আমার একটা পরামর্শ হচ্ছে যে আপনারা সিএসটি অ্যাপে লগ ইন করার আগে অবশ্যই নাফাত অ্যাপে লগ ইন করে নেবেন। আর নাফাত অ্যাপে আপনি পিন অ্যাকসেপ্ট করার পরেই আপনারা সিএসটি অ্যাপে লগ ইন করতে পারবেন, তা না হয় লগ ইন হবে না। তো আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকার হবে। আর কেউ যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।